এটা কাজ দেখলে তো মাথা নষ্ট কাজ ভাই, এটা পুরা পানা কাজ করা, পুরা পানা কাজ করা, রাজকীয় ভাই, রাজকীয় ভাই, মাত্র অনলি ফর 70 টাকা ভাই, 70, মাত্র 100 টাকা কুটি বোরখা, মাত্র 100 টাকা।
কি ভাই, দেখি দেখি। ওয়াও, পানা কাজ করা। কি কিছু রাখবেন না নাকি? Okay my god, only for 70। কোটি বোরকা,
এখানে মনে করেন 52, 54, 56 সাইজের পাইবেন, 3 সাইজের বোরখা। এই দেখেন পানা, পানা দেখেন, পানার ভিতরে কি কাজ করা।
3 সাইজের বোরকা। ওয়াও,
এটা লোক বাচ্চাদের, হ্যাঁ পার্টি ড্রেস, পার্টি ড্রেস, মাত্র 70 টাকায়।
কি বলেন ভাই, এটা তো পার্টি ড্রেস পুরা। দেখি দেখি দেখি। ওয়াও, খুবই সুন্দর, মাত্র 70 টাকা।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ এই রেটে দিতে পারবো না, মাত্র 100 টাকা। এটা হলো এই রমজান মাসের উপলক্ষে অফার, মাত্র 100 টাকায়।
ওয়াও, আচ্ছা,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না এই মাল, মাত্র 100 টাকায়।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
যেই কাজ করা আছে ভাই, ওই কাজের দামও চাই নেবে মাত্র 100 টাকায় ভাই।
তাই তো কথা।
যে পুঁতিপাতি লাগাই না, তুই পুঁতিপাতির দামই চাই নে, মাত্র 100 টাকায়।
ওয়াও
গিয়ারে কথা বলবে, আমার মালে কথা বলবে, আমি না। আমার এখানে এটা কয় টাকা আছে ভাই?
ভাই, না হলে তো 400 টাকা 300 টাকা আছে।
আর আমি বিক্রি করতেছি ভাই, দাম শুনলে ভাই অবাক হয়ে যাবে না তো কম দামে কিভাবে বিক্রি করতেছি ভাই।
কত ভাই? মানুষের আবার হার্ট অ্যাটাক করায় না।
না ভাই, মা অনলি 70 টাকা ভাই, অনলি 70 টাকায় ভাই।
70 টাকা?
কাজটা দেখেন ভাই, 70 টাকায় ভাই, 70 টাকা মনে করেন 300 টাকার কাজও নাই এখানে, মনে করেন মাত্র 70 টাকা বিক্রি করতেছি ভাই।
ও মাই গড, 70 টাকা।
এই দেখেন ভাই কাজটা দেখেন, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা দেওয়া নিয়ে 200-250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, অনলি ফর 70 টাকা, মাত্র 70 টাকা।
ওয়াও, মাত্র 70 টাকা, অনলি ফর 70 টাকা।
কাজ দেখছেন ভাই, 70 টাকার মেলা লাগাই দিছি ভাই, খালি 70-এর মেলা ভাই।
ওয়াও, 70-এর মেলা।
এখানে যেটাই নেবেন ভাই খালি 70, 70 টাকা দিয়ে নিয়ে যদি 500 টাকা না বিক্রি করতে পারে এই মালটা, আর কি বলুন ভাই, একদম ধামাকা অফার, মাত্র 70 টাকা।
ও মাই গড,
এখানে মনে করেন 70 টাকা ভাই, মাত্র 70 টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবো না, মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা,
খালি 70-এর মেলা লাগাই দিচ্ছি ভাই, 70-এর মেলা, খালি 70 টাকার মেলা লাগাই দিছি ভাই।
70-এর মেলা।
এই রমজানের ভিতরে যদি কেউ নিয়ে ব্যবসা করে যদি লাভবান না হয়, একদম চ্যালেঞ্জ, আর কি বলুন ভাই, কোনো কথাই নেই।
হ্যাঁ,
মাত্র 6 লাখের উপরে মাল আছে, এটির দাম শুনলে ভাই মাথা একদমই নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া দেন, একটু আইডিয়া দেন আমাদের।
আইডিয়া ভাই কিভাবে দিব বলেন, মাল বেচতে বেচতে ভাই আমি কাজ করা ভাই।
এটা কি কাজ করা? ওয়াও, দেখি, সেই সেই জিনিসটা কিন্তু সেই।
এই যে দেখেন, সেই মানে হাতের কাজ দেখছেন, মাত্র 60 টাকা দিয়ে নিয়ে না হইলো মাত্র 60 টাকা দিয়ে নিয়ে মনে করেন না হইলো 250-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
মাত্র 60 টাকা,
400 টাকা চোখ বন্ধ করে কানার মায় অন্ধ নিয়ে যাবো।
মানে গরমের ভিতরে আরাম ভাই। এটি টিস্যু কাপড়ের মধ্যে।
হ্যাঁ, টিস্যু কাপড়ের ভিতরে, ঠিক আছে, টিস্যু কাপড়। জি ভাই
এদিকে কানা কানা একটা কথা কই, কানা কানা একটা কথা।
বলেন ভাই,
এমনকি আমাকে দর্শককে আরো কিছু কমন যাবেন কি আইলে যদি আবদার টাবদার করে?
আবদার টাবদার করলে ভাই কি কমামু জান, জান আপনার জন্য ভাই, একমাত্র আপনার জন্য বলে দেবে। একটু ডিসপ্লেটা দেখান, এটাই পারুম, ঠিক আছে, ডিসপ্লেটা দেখাই আপনার জন্য ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মামুন ভাই কিন্তু এমনিতেই অনেক কম দিছে, তারপরও আমি যত একটা রিকোয়েস্ট করছি।
এই যে দেখেন, এই যে যান, আর 5 টাকা কমায় দিলাম, 95 টাকা দিলাম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ ভাই, কি কোন ভাই?
এই বোরখা কেউ দিতে পারবো না, শিওর মানে ভাই।
শিওর ভাই?
আপনার এই কানে কানে বলছেন খালি ভালোবাসার খাতিরে 5 টাকা কমায় দিছি।
ও মাই গড।